অস্ট্রেলিয়ার কাছে আবারও হারের শিকার হলো ভারত। এদিকে পুরুষ দল হারল আর একদিকে নিউজিল্যান্ডকে হারালো মহিলা দল। ভারত মহিলা দল নিউজিল্যান্ডকে বিশাল মার্জিনে হারিয়ে সেমিফাইনালে তার জায়গা করে নিল। ভারত কোয়ালিফাই করে নিল নিউজিল্যান্ডকে হারিয়ে। আজকের ম্যাচটা জেতা বিশাল জরুরি ছিল মহিলা ক্রিকেট দলের জন্য, যে কারণে আজকে প্রদর্শনটা হওয়া দরকার ছিল, আর সেরকমই প্রদর্শন করে দেখালো ভারতের ওপেনার ব্যাটসম্যান। ভারত মহিলা দলের ওপেনার ব্যাটসম্যান যেভাবে শুরুটা করেছিল, তাবত্তর শুরু করেছিল, দুজনেই ভালো রান করেছিল, যার কারণে ভালো একটি টার্গেটে পৌঁছায় এবং নিউজিল্যান্ড 271 রানে কিন্তু অল আউট হয়ে যায়। এদিকে ভারতের ক্রিকেট দল, পুরুষ দল অস্ট্রেলিয়ার কাছে দ্বিতীয় ওয়ানডেটাও হেরে গেল। পরপর দুটি ওয়ানডে ম্যাচ হেরে গেল তারা। সিরিজ অস্ট্রেলিয়ার নামে চলে গেল, সিরিজ ভারত হেরে গেল। আর একটি মাত্র ওডিআই ম্যাচ আছে, এই ম্যাচটি ভারত সম্মানের জন্য জিততে হবে, কারণ হোয়াইট হাউস হলে একটা ভারত ক্রিকেট দলের জন্য সম্মানের ব্যাপার। ভারত বিশাল বড় একটি ক্রিকেট টিম, সেই টিমকে যদি অস্ট্রেলিয়া হোয়াইট হাউস করে তাহলে ভারতের সম্মানে আঘাত পড়বে, যার কারণে তৃতীয় ওয়ানডে ম্যাচটা ভারতের জন্য জেতা অনেকটাই জরুরি। তো তৃতীয় ওয়ানডে ম্যাচটা কালকে আছে, আপনারা সবাই দেখবেন। এই ম্যাচটা অত্যন্ত জরুরি একটা ম্যাচ। এইদিকে মহিলা দল সেমিফাইনালে জায়গা করে নিয়েছে অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, ইংল্যান্ড আর ভারত। আজকের ম্যাচটি যদি না জিততো তাহলে কিন্তু কোয়ালিফাই করা যেত না, মানে খুবই মুশকিল পড়ে যেত, তখন রান রেটের একটি ব্যাপার চলে আসতো। কিন্তু সেটা না গিয়েই ভারত জিতে সেমিফাইনালে জায়গা করে নিয়েছে এই বিশ্বকাপে। তৃতীয় ওয়ানডে ম্যাচটা কে জিতবে আপনারা অবশ্যই জানাবেন। আর মহিলা ক্রিকেট দল সেমিফাইনালে গিয়ে কতটা এগোতে পারবে, ফাইনালে যেতে পারবে কিনা সেটা আপনারা জানাবেন। কারণ পরপর তিনটি ম্যাচ তারা হেরেছিল, প্রদর্শন খুব একটা ভালো ছিল না, কিন্তু এই ম্যাচটি প্রদর্শন ভালো হওয়ার পর থেকে মনে হচ্ছে তারা আবার পুরাতন রূপে ফিরেছে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।